এতগুলা মানুষ যদি একটা মানুষকে মেসেজ করে তাহলে তো সম্ভব না কোনোভাবেই। ইতিমধ্যে চার পাঁচশো মানুষ আর কি অ্যাড হয়ে গেছে আমার মেসেঞ্জারের সাথে। তাই ভাবলাম যে এই লিঙ্কটা আর কি আমি সরাই নেই। তো আপনারা কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আজকে আমার যে পেজটা আছে বা ফেসবুক যে পেজটা, এই ফেসবুক পেজে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো ফেসবুক পেজে আপনারা মেসেজ দিবেন, অবশ্যই আমি ফ্রি টাইমে আপনার সবার সাথে আপনি আলোচনা করব। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে আমি আছি তুর্কি সাইপ্রাস। আর সাইপ্রাসে আসার জন্য হয়তো অনেক ভাই দালালের কাছে পাসপোর্ট জমা দিয়ে রাখছেন, বা অনেকে বাসবুর হয়েছে বা ব্যাংক ড্রাফটটা হয়ে গেছে, এখন শুধু ভিসা ওঠাটা বাকি আর কি, বা অনেকবার ভিসা উঠে গেছে, কিছুদিনের ভিতরে ফ্লাইট হবে। তো এই ক্ষেত্রে হইতেছে কিছুদিন আগে আমি একটা ভিডিও শেয়ার করছিলাম যে আমার সাথে কিভাবে আর কি আপনারা যোগাযোগ করতে পারবেন বা আমার সাথে কিভাবে কথা বলবেন। তো এই ক্ষেত্রে হইতেছে আমার রিয়াল আইডি যে আছে ফেসবুকটা, তো আমি ওইটা আর কি শেয়ার করে ফেলছি। তো এই ক্ষেত্রে আপনারা হয়তো চারশো পাঁচশো মানুষ একসাথে যখন মেসেজ করেন তখন আমার একটু প্রবলেম হয়। প্রবলেম বলতে আমার যে আমার যে ফ্রেন্ড সার্কেল আছে তাদের সাথে আমি কথা বলতে পারি না, আমার মেসেঞ্জারটা একদম আর সবাই একসাথে মেসেজ করলে তো একটু প্রবলেম হয়। এজন্য ভাবলাম আমার সাথে আপনারা কিভাবে যোগাযোগ করবেন। যোগাযোগ করার ক্ষেত্রে আমার যে ফেসবুক পেজটা আছে তো এটাতে আপনারা মেসেজ করতে পারেন। এইটাতে মেসেজ করলে আমার জন্য একটু উপকার হবে, বা দেখা যাইতেছে আমি সবসময় আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো। ওটা হয়তো আলাদা প্ল্যাটফর্ম বা আলাদাভাবে আমি মেসেঞ্জার ইউজ করব, আপনাদের সাথে যোগাযোগ করব। আপনাদের কোনো ভিসা চেক করতে হইলে বা বাসবুরু বা আপনার ব্যাংক ড্রাফটটা, আপনি কোনো কিছু দরকার হলে সাইপ্রাস সম্বন্ধে কোনো কিছু আপনার যদি জানার থাকে তো আমার ওইখানে আপনার ভয়েস দিতে পারেন, মেসেজ দিতে পারেন। এই জন্য ভাবলাম যে আপনারা নতুন একটা ভিডিও বানাই যে কিভাবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার আগের ভিডিওটা বা আমার যে ফেসবুক লিঙ্কগুলো আছে যে আমার রিয়াল আইডি, তো এটা আমি সরাই নিছি ইউটিউব থেকে। এখন আপনারা যদি চান তো এই ক্ষেত্রে আপনার ফেসবুক পেজটাতে আপনারা ফলো দিতে পারেন বা আপনারা ওইখানে মেসেজ দিতে পারেন। তো এটা শুধু আমি ফেসবুক পেজটাকে হাইলাইট করতেছি না, এটা আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন, কথা বলবেন, এটার জন্য আর কি আজকের ভিডিওটা বানাইলাম। এই ক্ষেত্রে হইতেছে আমার একসাথে আমি তো একা, কিন্তু আপনারা তো হয়তো অনেক ভালোবাসা দিচ্ছেন আমাকে, অনেক সাপোর্ট করছেন। আমার পরিবারটা অনেক এক এক হাজার সাবস্ক্রাইবার উপরে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন এই ক্ষেত্রে হইতেছে যে আমি যদি সবাই আপনারে, মানে আমি তো একা, আপনারা যদি পাঁচশো সাতশো মানুষ আমাকে মেসেজ দেন এই ক্ষেত্রে আমার একটু প্রবলেম হয়। আর ওইটা আমার রিয়াল আইডি, তো এই জন্য আমার একটু প্রবলেম হইতেছে, আমার ফ্রেন্ড সার্কেল বা আমার পরিবারের সাথে আমি যোগাযোগ করতে পারতেছি না ঠিক মতো। তো এই ক্ষেত্রে হয় কি, আপনারা আমার ফেসবুক পেজে আপনারা আমার মেসেজ দিতে পারেন, ভয়েস দিতে পারেন। আমি সব সময় চেষ্টা করব ইনশাল্লাহ ফ্রি টাইমে আপনাদের আমি মেসেজগুলো রিপ্লাই দিতে। কারণ সাইপ্রাসে এখন বর্তমানে মনে করেন যে শীতকালে একটু বুঝেনি, একটু আবহাওয়া একটু খারাপ, তো এই ক্ষেত্রে কাজ শেষ করে যে রান্নাবাড়া করতে হয়, প্রবাসীর একটাই কষ্ট, রান্নাবাড়া করে তারপরে আপনার ই করতে হয়। তো এই ক্ষেত্রে আপনারা আমার যে ফেসবুক পেজটা আছে এখানে আপনারা মেসেজ দিতে পারেন। আমি কিভাবে আপনারা আমার ফেসবুক পেজটাতে মেসেজ দিবেন এটা আমি আপনার ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই আপনার এই স্টেপগুলো ফলো করলে আমার ফেসবুক পেজটা পেয়ে যাবেন। আর ডিসক্রিপশন বক্সে আমি ফেসবুক পেজে যে লিঙ্কটা আছে ওইটা দিয়ে দিব, অবশ্যই আপনারা ফেসবুক পেজে আপনারা মেসেজ দিবেন বা নক করবেন।
প্রথমে ফেসবুকের সার্চ বারে আপনারা গিয়ে সার্চ করবেন সাইপ্রাস droid, আর এটা সার্চ করার পরে দেখবেন যে আমার পেজটা এটা শো হয়ে গেছে আর আমার ভিডিওগুলা নিচে এসে পড়ছে।
হেল্পারের বেতন সর্বনিম্ন জমছে কফির পাতা, তারপর আপনি জম
আর যদি কখনো না আসে তাহলে এই ক্ষেত্রে আপনারা উপরে যে পেজটা দেখতেছেন এই পেজে ক্লিক করবেন।
এক হাজার লিরাতে বেতন দেওয়ার কারণে লিরা
এই পেজে ক্লিক করার সাথে সাথে দেখবেন আমার আইডিটা শো হয়ে গেছে, তখন আপনার মেসেজ দিতে পারবেন।
যতটুকু সম্ভব আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের সাথে আর কি কন্ট্যাক্ট করার, বা আপনারা যদি কোনো কিছু জানার জন্য কমেন্ট করেন বা আমাকে নক করেন ফেসবুকে। এই ক্ষেত্রে হইতেছে কি, আমি যতটুকু সম্ভব আমি চেষ্টা করি। কারণ আমি যখন আসছিলাম সাইপ্রাসে তখন কোনো এরকমভাবে ইউটিউব চ্যানেল বা এরকম কোনো কিছু আসছিল না। আমি অনেক ভিডিও সার্চ করছি বা অনেক ভাষার ক্ষেত্রে বা আপনার নিউজগুলোর ক্ষেত্রে অনেক সার্চ করছি, আমি পাই নাই। এই এজন্য আমি যখন আসি তখন আমি ভাবছিলাম হয়তো আমি যদি সাইপ্রাস ইনশাল্লাহ যাইতে পারি তাহলে হয়তো একটা ইউটিউব চ্যানেল খুলবো আর হয়তো এই ধরনের ভিডিওগুলো আপলোড করব, যেন মানুষ যারা আসবে ওই সব ভাইদের আর কি যেন একটু উপকার হয়। অবশ্যই আপনারা সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর আপনাদের সাপোর্টের কারণে আজকে আমাদের এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে।